বন্ধুরা, কি ঘটেছিল যখন অমরনাথ ধামে হঠাৎ করে শত শত সাপের দল আবির্ভূত হয়ে হাজার হাজার তীর্থযাত্রীর প্রাণ বাঁচালো? এর পেছনে ঠিক কী রহস্য লুকিয়ে আছে? যখন আপনি এর সত্যিটা জানবেন তখন আপনারও শরীরে কাঁটা দিয়ে উঠবে এবং আপনার মুখ থেকে নিজের অজান্তেই হর হর মহাদেব ধ্বনি বেরিয়ে আসবে। বন্ধুরা, এবছর ধামে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, কিন্তু সম্প্রতি যে ঘটনা ঘটেছে তাকে এখন পর্যন্ত ঘটে যাওয়া সবচেয়ে বড় ও গা ছমছমে অলৌকিক ঘটনা বলা হচ্ছে। ঋষি কশ্যপের পবিত্র ভূমি কাশ্মীরে অবস্থিত অমরনাথ গুহা, যেখানে বাবা ভোলানাথ মা পার্বতীকে অমৃতত্বের রহস্য শুনিয়েছিলেন। চারদিক বরফে ঢাকা পাহাড়, যেখানে প্রতিটি কণা কণা শুধুই শিবের নাম জপ করে। সেই পথে বয়ে যাওয়া প্রতিটি হাওয়া ভক্তদের কানে ওম নমঃ শিবায় মন্ত্রের ধ্বনি তুলতে তুলতে প্রবাহিত হয়। প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী শুধুমাত্র একটি আশা নিয়ে এখানে পৌঁছন। সেই আশা হলো বরফে তৈরি মহাদেব বাবা বরফানির দর্শন পাওয়া। কিন্তু বাবা বরফানি কি এত সহজেই দর্শন দেন? না, তা নয়। তার গুহা পর্যন্ত পৌঁছানোর জন্য ভক্তদের প্রচণ্ড কষ্টের মধ্য দিয়ে যেতে হয়। দিনের পর দিন কঠিন যাত্রার পরেই বাবা বরফানি দর্শন দেন। কিন্তু অনেক সময় এই যাত্রায় জঙ্গিদের হুমকি থাকে। কখনো মেঘ ভাঙা বৃষ্টি, কখনো ধস, কখনো তীব্র তুষার ঝড়ের মতো ঘটনা ঘটে। কিন্তু প্রতিবারই বাবা বরফানি কোনো না কোনো রূপে এসে তার ভক্তদের রক্ষা করেন। এবার অবশ্য তিনি নিজে আসেননি, কিন্তু এসেছেন তার অতি প্রিয় সাপেরা। হ্যাঁ বন্ধুরা, শিব শম্ভু যেহেতু নাগরাজ রূপে পূজিত হন, তাই তার সবচেয়ে প্রিয় সঙ্গী হল নাগেরা। শিবশঙ্কর যখনই বিপদে পড়া ভক্তদের রক্ষা করতে চান তখন তিনি কোনো না কোনো সংকেত পাঠান। এখন যে সত্যি সত্যি অলৌকিক ঘটনা আপনাকে শোনাতে যাচ্ছি তা শুনে আপনার শরীরে কাঁটা দিয়ে উঠবে। কিন্তু তার আগে আজকের এই চমকপ্রদ কাহিনীর জন্য ভিডিওটি অবশ্যই লাইক করুন। যারা সত্যিকারের শিব ভক্ত তারা কমেন্টে হর হর মহাদেব লিখে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনার মতামত জানান এই ঘটনার বিষয়। আপনার কি মনে হয় এই ঘটনা সত্য? আপনার প্রতিক্রিয়া আমাদের জানান এবং পুরো কাহিনীটি অবশ্যই শুনুন। বিশ্বাস করুন, আজ অমরনাথ ধামের শক্তি আপনার শরীরের প্রতিটি কোষে প্রবেশ করবে। মনে রাখবেন, আজ বাবা বরফানি স্বয়ং আপনার মনে প্রাণে আত্মায় প্রবেশ করবেন। এবার চলুন সেই অভূতপূর্ব ঘটনাটির দিকে এগিয়ে যাই। মধ্যপ্রদেশের রতলামের বাসিন্দা জয়ন্ত দাস, বয়স ৬৫ বছর। তার কিন্তু মন শুধু বাবা বরফানির দর্শনের স্বপ্নে ডুবে থাকা। ১৯৮০ সালে তিনি প্রথমবারের মতো অমরনাথ যাত্রায় গিয়েছিলেন, কিন্তু সেবার শিবের এক কঠিন পরীক্ষায় পড়ে তিনি দর্শন না করেই বাড়ি ফিরে আসেন। নিজেকে একজন নিষ্ঠাবান শিবভক্ত মনে করতেন জয়ন্তবাবু, কিন্তু ১৯৮০ সালের সেই যাত্রায় তার মদ্যপানের বদভ্যাস তাকে দর্শন থেকে বঞ্চিত করল।
জয়ন্তবাবুর প্রতিদিন মদ খাওয়ার অভ্যাস ছিল। সেই সময় যাত্রার পথে যখন তিনি পেহেলগাম পৌঁছেছিলেন তখন রাতে গোপনে মদ্যপান করে ফেলেছিলেন। কিন্তু পরদিন সকালে বাবা ভোলানাথ এমন এক ভয়ানক পরীক্ষা নিলেন যার ফলে তাকে দর্শন না করেই ফিরে যেতে হয়। সকালে তার শরীর এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তার শরীরের এক পাশ পুরো অচল হয়ে যায়। তিনি পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে চিকিৎসার জন্য নিচে নামিয়ে আনা হয় এবং তাকে দর্শন না করেই তাকে বাড়ি ফিরতে হয়। প্রায় 3 বছর ধরে তিনি বিছানায় পড়েছিলেন। তার শরীর চলত না, সহায়তা ছাড়া তিনি উঠতেও পারতেন না, হাঁটতেও পারতেন না। তার মনে ছিল গভীর অনুশোচনা। তিনি উপলব্ধি করেছিলেন সেদিন যদি তিনি মদ না খেতেন তবে বাবা ভোলানাথ এতটা রুষ্ট হতেন না। কিন্তু বাবা বারফানি তার ভক্তদের দীর্ঘদিন পর্যন্ত কখনোই কষ্টে রাখেন না। প্রায় 3 বছর পর জয়ন্তবাবুর জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটল যা সম্পূর্ণভাবে তার ভাগ্যই বদলে দিল। যার অর্ধেক শরীর পক্ষাঘাতে অচল হয়ে গিয়েছিল সেই শরীর ধীরে ধীরে আবার কাজ করতে শুরু করল। ধীরে ধীরে তিনি নিজে হাঁটাচলা করতে লাগলেন এবং একসময় এমনও এলো যখন তিনি আবার সম্পূর্ণ সুস্থ, সবল ও শক্তিশালী হয়ে উঠলেন। এরপর জয়ন্তবাবু বাবা বারফানির একজন সত্যিকারের ভক্তে পরিণত হন। সর্বদা তিনি ভোলেনাথের ভক্তিতে মগ্ন থাকতেন। এখন তিনি যেন নতুন এক জীবন ফিরে পেয়েছিলেন। এবার তার মনে ছিল শুধুমাত্র একটাই তীব্র আকাঙ্ক্ষা, যেভাবেই হোক আবারও বাবা বারফানির দর্শন করতে যাবেন। এবার তিনি তার মদ্যপানের অভ্যাস পুরোপুরি ত্যাগ করেছিলেন। কিন্তু বাবা ভোলেনাথ তো সহজে কাউকে দর্শন দেন না। প্রতি বছর যখনই যাত্রা শুরু হতো ঠিক তখনই জয়ন্তবাবুর জীবনে কোনো না কোনো বাধা এসে পড়ত। কখনো কাজের ঝামেলা, কখনো শরীর দুর্বল দেখাতো। এভাবেই চলতে চলতে প্রায় 40 বছর কেটে যায়। বাবা বারফানি যেন প্রতি বছর তার ধৈর্য পরীক্ষা নিতেন, আর জয়ন্তবাবুর সেই স্বপ্ন প্রতিবারই স্বপ্নই থেকে যেত। কিন্তু এবার তিনি মনস্থির করেছিলেন যাবেনই যাবেন। আর হয়তো এবার বাবা ভোলানাথ স্থির করে নিয়েছিলেন যে এবার দর্শন দেবেন। এবার বাবা আর তার ভক্তের পরীক্ষা নিতে চাননি। এই বছর জয়ন্তবাবু রেজিস্ট্রেশনও করিয়ে ফেলেছিলেন। যদিও তার বয়স ছিল 65, শরীর তখন আগের মতো শক্তিশালী ছিল না, কিন্তু বিশ্বাস অটুট ছিল। তিনি তার পুত্র অঙ্কিতকে নিয়ে বাবা বরফানির যাত্রার জন্য রওনা দিলেন। এবারের যাত্রায় তিনি একটাও ভুল করতে চাননি। তার মুখে ছিল শুধু একটাই মন্ত্র, ওম নমঃ শিবায়। কিন্তু এই বছর তার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছিল যার তিনি কল্পনাও করতে পারেননি। পেহেলগাম পৌঁছে জয়ন্তবাবু ও তার ছেলে অঙ্কিত যাত্রা শুরু করেন, কিন্তু প্রবল বৃষ্টি তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বৃষ্টি থামার নামই নিচ্ছিল না, কিন্তু জয়ন্তবাবু ঠিক করে নিয়েছিলেন এইবারে যাত্রা কোনোভাবেই থামবে না, এবার বাবার দর্শন পেয়েই ছাড়বেন। তারা যাত্রা শুরু করলেন। প্রতিটি পদক্ষেপেই কাদায় পা আটকে যাচ্ছিল, ছোট ছোট পাথর চলার পথে ব্যথা দিচ্ছিল, কিন্তু তিনি বারবার বাবা বরফানি বলে ডেকে এগিয়ে চলছিলেন। তার সাথে শত শত তীর্থযাত্রীও এগিয়ে যাচ্ছিলেন। প্রথম বড় বিরতি ছিল শেষনাগে। রাতটা তারা সেখানেই কাটালেন। বাইরে তখনও ঝমঝমে বৃষ্টি চলছিল, কিন্তু ভিতরে ছিল ভক্তির দীপ্ত আলো।
পরদিন যখন তারা শেষনাগ থেকে আবার যাত্রা শুরু করলেন, তখনই ঘটল সেই অলৌকিক ব্যাপার। তীর্থযাত্রীদের দল একে একে এগিয়ে যাচ্ছিল। পথে কাদা মাটি ভরা, কিন্তু কেউ থামছিল না, কেউ ক্লান্ত হচ্ছিল না। ভোলেনাথের নামে সকলেই এগিয়ে চলছিল। হঠাৎ সামনে একটা সাপ দেখা গেল। সেই পথের মাঝখানে বসে রইল। কেউ বুঝতে পারল না কি করবে। একজন ভক্ত সাহস করে সামনে এসে তার লাঠি দিয়ে সাপটিকে সরিয়ে দিয়ে সবাই আবার হাঁটতে শুরু করলেন। আচমকা পুরো পথে শত শত সাপ একসাথে হাজির। শয়ে শয়ে সাপ এসে পথ জুড়ে বসে গেল। প্রথমে তো একটা সাপ ছিল, কিন্তু এতগুলো একসাথে, সবাই আতঙ্কিত হয়ে পড়ল। তারা সকলে বুঝতেই পারছিল না কিভাবে এমন হলো। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, সাপগুলো কিছুই করছিল না। তারা কেবল জায়গায় জায়গায় ফনা তুলে স্থির ছিল, যেন কারোর পথ আটকে রেখেছে। কিছু ভক্ত ভয়ে পাথর ছুঁড়ে মারতে চাইল, কিন্তু ঠিক তখনই সামনে এলেন জয়ন্তবাবু। তিনি সকলকে থামিয়ে বললেন, এই সাপগুলো সাধারণ সাপ নয়, এরা স্বয়ং বাবা বরফানির অংশ, শিবের অলঙ্কার। যদি এদের ক্ষতি হয় তবে সেই ক্ষতি মহাদেবের হবে। তিনি সবাইকে বোঝালেন, তারপর বললেন, শুধু শিবের ধ্যানে মন দিন, ভক্তিতে নিজেকে ডুবিয়ে দিন। সবাই তার কথা শুনে প্রায় আধ ঘন্টা ধরে একনিষ্ঠভাবে শিবের ধ্যান করতে লাগলেন। ওম নমঃ শিবায় ধ্বনি উঠতে লাগলো। আর ঠিক আধ ঘন্টা পর এমন কিছু ঘটল যা দেখে সবার মন কেঁপে উঠল। সেই পথের অপর প্রান্তে একটি বিশাল পাহাড় ধসে পড়ে এবং চারদিক ধুলো আর কুয়াশায় ঢেকে যায়। বিপুল পরিমাণে ধ্বংসাবশেষ যাত্রাপথের ঠিক মাঝখানে এসে জমা হতে থাকে। এই বিপদের পরে আশ্চর্যজনকভাবে সেই শত শত সাপেরা এক মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। প্রায় 15 মিনিট পরে যখন চারপাশের সমস্ত কুয়াশা ও ধোঁয়া সরে গেল, তখন সামনে যে দৃশ্য উন্মোচিত হলো তা দেখে সব তীর্থযাত্রীর হুঁশ উড়ে গেল। সামনে যাওয়ার পথ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছিল। চারপাশে শুধু ধ্বংসস্তূপ, পাথর ও মাটি ছড়িয়ে ছিটিয়েছিল। তখন সবাই বুঝে গিয়েছিল, যদি সেই সময় সেই শত শত সাপের দল এসে উপস্থিত না হতো, তাহলে তারা সবাই সেই পাহাড় ধসে চাপা পড়ে মৃত্যুবরণ করত। শত শত প্রাণ সেদিন শেষ হয়ে যেত। সবাই এই অলৌকিক ঘটনাটিকে ভোলানাথের কৃপা ও চমৎকার বলেই মেনে নিল। কারণ যেখানে ছিল শুধুই একটি সরু পায়ে হাঁটার পথ, সেখানেই হঠাৎ শত শত সাপ একসাথে কিভাবে হাজির হলো? তারা মানে সাপেরা এসে কেবল নিঃশব্দে স্থিরভাবে যেন কারোর অলৌকিক আদেশে নিজেদের স্থানে দাঁড়িয়েছিল। কিন্তু যদি সেদিন তারা না আসতো, তাহলে কে জানে কত ভক্ত প্রাণ হারাতেন। জয়ন্তবাবু সকলকে বলছিলেন, এ তো বাবা ভোলানাথের কৃপা, তিনি নিজেই তার প্রিয় নাগদের পাঠিয়েছেন ভক্তদের রক্ষা করতে।
এর কিছু সময় পর সেনা ও নিরাপত্তা কর্মীরা এসে রাস্তা পরিষ্কার করলেন। তারপর আবার তীর্থযাত্রীরা অমরনাথ গুহার পথে যাত্রা শুরু করলেন। যাত্রাপথে তখনও পাথর পড়ছিল, যেন স্বয়ং মৃত্যু সেখানে তাণ্ডব নৃত্যে মত্ত। কিন্তু যারা সেই সময় সেই স্থানে দাঁড়িয়েছিলেন তারা সবাই অক্ষত ছিলেন, কারণ সেই সাপেরা তাদের সেই জায়গা থেকে সরিয়ে দিয়েছিল এবং সেই কারণেই তাদের প্রাণ রক্ষা পেয়েছিল। তাহলে কি এটা কেবল একটি কাকতালীয় ঘটনা ছিল, নাকি সত্যিই মহাদেবের নির্দেশে তার প্রিয় নাগেরা এসে ভক্তদের রক্ষা করেছিল? কারণ শিবশম্ভুর প্রিয়তম সঙ্গী তো সাপই, আর তিনি তো নাগেশ্বর নামে পূজিত হন। বন্ধুরা, চমকপ্রদ ঘটনা এখানেই শেষ নয়। যখন জয়ন্তবাবু ও তার পুত্র অঙ্কিত পঞ্চতারিণী নামক স্থানে সেই রাত্রি বিশ্রাম নিয়ে কাটালেন, পরদিন সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তারা গন্তব্য অমরনাথ গুহার উদ্দেশ্যে রওনা দিলেন। এবার তাদের অন্তরে ছিল এক নতুন অনুভূতি, কারণ তারা অনুভব করেছিলেন যে এই যাত্রা তাদের জীবনের এক নতুন সূচনা। তারা যখন গুহায় পৌঁছলেন তখন দেখলেন বাবা বরফানির হিম শিবলিঙ্গ ইতিমধ্যেই গলে গিয়েছে, শিবলিঙ্গ আর অবশিষ্ট নেই। ভক্তদের মুখে হতাশা স্পষ্ট। কিন্তু সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলেন জয়ন্তবাবু, কারণ এটি ছিল তার দ্বিতীয় যাত্রা এবং এবারও তিনি দর্শন পাননি। তিনি গুহার বাইরে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। হে বাবা বরফানি, আমি এইবার আশায় ভর করে এসেছি। গতবার তো আমি পাপ করেছিলাম, তাই আপনি দর্শন দেননি, কিন্তু এবার তো আমি শুদ্ধ মন নিয়ে এসেছি, এইবার এমন বড় শাস্তি দেবেন না, আমাকে দর্শন দিন। তিনি কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু বলে না, যে ভক্ত সত্যিকারের বিশ্বাস নিয়ে আসে সেই ভক্তকে বাবা বরফানি কখনো খালি হাতে ফেরান না। যখন জয়ন্তবাবু চোখ খুললেন তখন তার সামনে এক অলৌকিক দৃশ্য ফুটে উঠল। তিনি দেখলেন তার সামনে প্রায় 10 ফুট লম্বা এক বরফের শিবলিঙ্গ। শিবলিঙ্গ দেখে তিনি ঘোরের মধ্যে পড়ে গেলেন। এ কি আমার কল্পনা, নাকি সত্যিই মহাদেব আমার সামনে? তিনি শুধু নীরব দৃষ্টিতে শিবলিঙ্গের দিকে তাকিয়ে কাঁদতে লাগলেন। তার চোখের সামনে ছিলেন স্বয়ং বাবা বরফানি। সে বিভ্রম হোক বা অলৌকিক দর্শন, তার কাছে তখন দেবাদিদেব সশরীরের সামনে ছিলেন। আর ঠিক সেই মুহূর্তে সেই শিবলিঙ্গের চারপাশে আবার দেখা দিল সেই সাপেদের দলকে, যারা গতকাল প্রাকৃতিক বিপদের আগে এসে হাজির হয়েছিল। শয়ে শয়ে সাপ আবারও সেখানে দেখা দিল। কিন্তু যখন জয়ন্তবাবু আবার তাকালেন তখন দেখলেন সেই শিবলিঙ্গ আর নেই, সেই সাপেদের দলও নেই। চারপাশ নিস্তব্ধ, আর শুধু গুহার এক কোণে ছিল একটি পায়রা জোড়া, যারা প্রতিটি ভক্তকে দর্শন দিচ্ছিল। যখন তারা ফিরছিলেন তখন জয়ন্তবাবু তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুই কি হিমশিবলিঙ্গের দর্শন পেয়েছিস? সেই সাপেদের দেখেছিস? অঙ্কিত বলল, না বাবা, আমি তো কিছুই দেখিনি, না শিবলিঙ্গ না কোনো সাপ, আপনি কিভাবে দেখলেন? তখনই জয়ন্তবাবু বুঝে গেলেন এ কোনো কল্পনা নয়, এ ছিল স্বয়ং ভোলানাথের কৃপা।
আজ তার প্রকৃত ভক্তি, তার নিঃস্বার্থ বিশ্বাসই তাকে এত বছর পর সেই চরম দর্শন এনে দিল। বাবা বারফানি তাকে শুধু দর্শনই দিলেন না, তার প্রাণও রক্ষা করলেন। বন্ধুরা, এটি ছিল এক জীবন্ত অলৌকিক অভিজ্ঞতা এবং বাবা বারফানির এক মহান চমৎকার। এমন অলৌকিক ঘটনা যে সত্যিই ঘটে তার সাক্ষী অমরনাথ যাত্রার হাজারো তীর্থযাত্রী। যখন সবাই পেছনে ফিরে তাকালো তখন আর কোনো সাপ ছিল না, শুধু রয়ে গিয়েছিল তাদের অটুট বিশ্বাস, সামান্য ভয় এবং চিরন্তন ভক্তি। হ্যাঁ, ভোলেনাথ আজও স্বয়ং তার ভক্তদের রক্ষা করেন। বন্ধুরা, শিবই রহস্য, শিবই সমাধান। যতদিন বিশ্বাস থাকবে ততদিন অলৌকিক ঘটনা ঘটতেই থাকবে। অমরনাথের এই পবিত্র ভূমি চিরকাল সাক্ষী থাকবে সেই সব চমৎকারের, যা হাজারো তীর্থযাত্রী নিজের চোখে দেখে ফিরে আসে। আপনি যদি অমরনাথ যাত্রা করেছেন তাহলে কমেন্টে আমাদের জানান। আপনি যদি দর্শন করতে চান সেটাও লিখে জানান, কারণ বিশ্বাস আর সত্যিকারের ভক্তি থাকলে বাবা বারফানি নিজেই আপনাকে ডেকে নেবেন দর্শনের জন্য। এখন কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব, আর জানান আপনিও কি কখনো এমন কোনো অলৌকিক সংকেত পেয়েছেন? আপনার সাথেও কি এমন কিছু ঘটেছে? তাড়াতাড়ি জানিয়ে দিন। আর এমন অলৌকিক শিব চমৎকার পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিব শম্ভু শিব শম্ভু, জয় হোক বাবা বারফানির।